হ্যালো বিজ্ঞানী, Relay কি, Relay কিভাবে কাজ করে এবং Relay কোথায় কেন ব্যবহার করতে হয় তাই আজকে experinent করব। তো চলো experinent শুরু করা যাক। আমার হাতে আছে একটি বারো ভোল্ট Relay. এর সুইচিং প্রান্তে বারো অ্যাম্পিয়ার একশো পঁচিশ ভোল্ট এসি ব্যবহার করা যাবে। এর ফ্রিকোয়েন্সি পঞ্চাশ থেকে ষাট হার্টজ। এখানে আরেকটি বিষয় লক্ষ্য করো, সুইচিংয়ে দশ অ্যাম্পিয়ার দুইশো পঞ্চাশ ভোল্ট এসি ব্যবহার করা যাবে, আবার সুইচিংয়ে দশ অ্যাম্পিয়ার আঠাশ ভোল্ট ডিসি ব্যবহার করা সম্ভব। এর বেশি ব্যবহার না করাই ভালো। আর এর কয়েলে হচ্ছে বারো ভোল্ট দিতে হবে। যাই হোক, এর বেসিক ধারণা পাওয়া গেল। Relay মূলত সুইচিং হিসেবে ব্যবহার করা হয়। বাজারে বিভিন্ন ধরনের Relay পাওয়া যায়। আমার হাতে যে রিলেটি আছে এই রিলেটি হচ্ছে এনও টাইপ Relay. এনও অর্থাৎ নর্মালি ওপেন। আমার হাতে যে রিলেটি আছে এই রিলের চারটি টার্মিনাল আছে। এই চারটি টার্মিনালের মধ্যে দুইটি টার্মিনাল হচ্ছে কয়েলের আর দুইটি টার্মিনাল হচ্ছে এনও। অর্থাৎ যখন আমি এই কয়েলে বারো ভোল্ট সংযোগ দিব তখন বাকি দুইটি টার্মিনাল সুইচের মতো কাজ করবে। তো চলো মাল্টিমিটারের সাহায্যে খুঁজে দেখা যাক কোন দুটি কয়েলের আর কোন দুটি এনও পয়েন্টে আছে। এর জন্য মাল্টিমিটারের নবটি ওয়ান কে রেজিস্ট্যান্সের উপর সিলেক্ট করে দেব। তারপর এখানে চেক করে দেখব যে কোন দুটিতে রেজিস্ট্যান্স পাওয়া যায়। এই দুটি পয়েন্টে পাওয়া যাচ্ছে না, এই দুটিতে পাওয়া যাচ্ছে না, এই দুটিতে পাওয়া যাচ্ছে না, এই যে এই দুটিতে পাওয়া যাচ্ছে। তার মানে এই দুটি পয়েন্ট হচ্ছে কয়েলের এবং এই দুটি হচ্ছে এনও পয়েন্ট। এখন এই কয়েলের এই দুটি পয়েন্টে বারো ভোল্ট সংযোগ দিয়ে দেখি। এখানে আমি বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। এই একটা মাথায় লাগিয়ে দিলাম, এই মাথায় লাগিয়ে দেখব। এখানে দেখতে পাচ্ছ শব্দ করছে। এই শব্দটি মূলত কয়েলে যখন বারো ভোল্ট দেওয়া হয় তখন এর ভিতরে সুইচিংয়ের মতো কাজ করে। তো এই ঘটনাটি ভালো করে বোঝার জন্য এটা এখন খুলে দেখব যে এর ভিতরে কি ঘটনা ঘটছে, এর বেসিক কিভাবে কাজ করে সেটাই জানানোর চেষ্টা করব। এটা খোলার জন্য এখানে কাটতে হবে। আমি চেষ্টা করে দেখি কিভাবে এটি ভালো মতো কাটা যায়। একটি ছুরি দিয়ে চেষ্টা করি যে এটি কাটা যায় কিনা। এটা ছুরির সাহায্যে আমি কেটে ফেললাম। এবার এটি খুলে দেখি। খোলার পর এর ভিতরে এরকম একটি মেকানিজম দেখা যাচ্ছে। তো এই মেকানিজমটা কিভাবে কাজ করে, এই সিস্টেমটা কিভাবে কাজ করে তাই বোঝানোর চেষ্টা করব। এই যে এখানে দেখতে পাচ্ছ কয়েলের যে দুটি টার্মিনাল আছে, এই টার্মিনাল দুটি সোজা এখানে চলে আসছে। এইখানে দেখো তামার তারের এই কয়েল থেকে দুটি তার এখানে সংযোগ করা আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে যখন আমরা বারো ভোল্টেজ দেই এই কয়েলটা ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন করে, যার ফলে এইখানে যে নব আছে এই নবটাকে টেনে ধরে। এই পারটিকে টেনে ধরার সাথে সাথে এইখানে সংযুক্ত হয়। এইখানে সংযুক্ত হওয়ার ফলে এইখানে যে টার্মিনালটি আছে এই টার্মিনালে আমরা একটা তার কানেকশন দিব। এইখানে যে একটা তার কানেকশন দিব সুইচিংয়ের জন্য, সেই তারের কানেকশনটা এই টার্মিনালের সাথে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এই যে এখানে সংযুক্ত হয়ে যায়। এই খোলা অবস্থায় আমি বারো ভোল্ট দিয়ে দেখি কিভাবে কাজ করে। এর জন্য এর নিচে একটি তার, আচ্ছা, এই দিক থেকে আমি যদি দেখাই, এইখানে ধরে এই যে দেখো কি ঘটনাটি ঘটে, ওয়ান টু থ্রি, এই দেখো, এই যে এখানে কানেকশনটি এদিকে চলে আসছে। আবার যখন ছেড়ে দেবো দেখো এই পিনটি, এই যে মাঝের যে পিনটি আছে, এই পিনটি আছে, এই পিনটি ওদিকে চলে যাচ্ছে। এই দেখো, মূলত এখানে তড়িৎচুম্বকীয় ঘটনা ঘটছে। তোমরা কে কে জানো তড়িৎচুম্বক বিষয়ে? যদি না জানো আমি পরবর্তীতে বুঝিয়ে দেবো যে তড়িৎচুম্বকটা কি। এখানে আমি সাধারণভাবে বোঝাচ্ছি, পরে এটা নিয়ে একটা নতুন experinent করব। এখানে যে ঘটনা ঘটছে, কোনো লোহার পাতের উপর তামার তার পেঁচিয়ে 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 সেখানে যদি ভোল্টেজ দেওয়া হয় তাহলে সেই লোহার পাতটি চুম্বকের মতো আচরণ করে। সেই পদ্ধতিকে এখানে খাটিয়ে এখানে যখন আমরা বারো ভোল্ট দিচ্ছি এটাকে চুম্বকের মতো আচরণ করছে, তার কারণে এই প্রান্তটি এখানে চেপে আসছে, চেপে আসার কারণে এইখানে সংযুক্ত হয়ে যাচ্ছে। তো চলো এই পাতটি খুলে ফেলি, তার সাথে এখানে বারো ভোল্ট সংযোগ দিয়ে দেখি যে এইখানে চুম্বকের মতো আচরণ করে কিনা। এর জন্য এই পাতটিকে প্রথমে খুলতে হবে। এই পাতটি খুলে ফেললাম। তারপরে এদিকে একটি স্ক্রু দেখতে পাচ্ছি, এই স্ক্রুটি খুলে ফেলি। এই তো স্ক্রুটি খোলা হয়ে গেল। এবার এই পাতটিকে সরিয়ে নেব। এই তো এই তামার পাতটিও খুলে ফেললাম। এখানে একটা বিষয় লক্ষ্য করো, এমনিতে কিন্তু এখানে চুম্বকের মতো আচরণ করছে না। আমি এখানে বারো ভোল্ট দিয়ে দেখি যে চুম্বকের মতো আচরণ করে কিনা। বারো ভোল্ট দিয়ে দিলাম। এই দেখো এখন এটা চুম্বকের মতো আচরণ করছে। আরও ভালোভাবে দেখাচ্ছি। এই দেখো স্ক্রু ড্রাইভারের মাথাটিকে এভাবে ধরে রাখছে। এখন এখান থেকে যখন আমি বারো ভোল্ট সরিয়ে দেব এটি পড়ে যেতে পারে। চলো দেখি এটি পড়ে কিনা। এই তো তোমরা দেখলে যে এটি পড়ে গেল। আরেকবার চেক করে দেখি। প্রথমে এমনিতে এটা লাগিয়ে দেখি হচ্ছে কিনা, যে আটকাচ্ছে না। যখন আমি এখানে বারো ভোল্ট সংযোগ দিব, বারো ভোল্ট সংযোগ দিয়ে দিলাম, এখন দেখি আটকায় কিনা। এই তো এখন আটকাচ্ছে। এখন আবার বারো ভোল্ট বিচ্ছিন্ন করে দেখি এটা পড়ে যাচ্ছে কিনা। এই তো তোমরা দেখতে পেলে। তো আসলে ঘটনাটা এভাবেই ঘটে, যখন এখানে বারো ভোল্ট দিব, এই কয়েলের মধ্যে বারো ভোল্ট পাবে, তখন এই লোহার পাতটি তড়িৎচুম্বক হয়ে যাবে। আবার যখন বারো ভোল্ট বিচ্ছিন্ন করব তখন এই লোহার পাতটি তড়িৎচুম্বক থেকে লোহার মতো আচরণ করবে, যার ফলে এর পাশে কোনো লোহার পাত থাকলে এটিকে টেনে ধরে আবার ছেড়ে দেয়। তো Relay মূলত এভাবেই কাজ করে। পরবর্তীতে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে একটি বড় তড়িৎচুম্বক তৈরি করা যায় এবং বড় একটি Relay তৈরি করা যায়।
তো বিজ্ঞানী, আজকের এই রিলের এক্সপেরিমেন্টটা তোমাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানাই দিও। আর এক্সপেরিমেন্টটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। পরবর্তীতে প্রতিনিয়ত অনেক experinent ভিডিও আসবে, সেগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে পরবর্তীতে আরও অনেক অনেক experinent করতে পারবো, আর তোমরাও নতুন নতুন জিনিস বিষয়ে জানতে পারবে এবং তোমরাও experinent করতে পারবে। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টে।